Good morning.
Good morning.
সবাই কেমন আছো বলো? জ্যান্সি বলে সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
ভালো।
বলো।
আমার ভিডিও দেখবে?
আমার ভিডিও দেবে?
করছে বলো দিদি।
দিদি পড়াশোনা করছে।
পড়াশোনা করছে। আমি স্কুল যাব।
আমি চলে যাব।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি পূজা নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি ভালো আছি। তো এই যে সকালটা স্টার্ট হতে তো চা দিয়ে স্টার্ট হতে হবে, না হলে তো দিনটা সকালটা ভালো যাবে না। তো এখানে প্রথমে চা বানিয়ে নিচ্ছি। তো এই যে চাটা কিন্তু আজকে দারুণ হয়েছে, খুবই টেস্টি হয়েছিল। আদা ছিল করে আদা দিয়েছিলাম। আর এখানে মেয়ের জন্য টিফিন রেডি করছি। আটা নিয়েছি, অল্প করে একটু ময়দা নিয়েছি, গুড় দিয়ে মেখে এরকম রুটি বানিয়ে দেব। তো এদিকে প্রাকৃতি রেডি হয়ে গিয়েছে, এখন ওকে ভাত খাওয়াবো। প্রাকৃতি স্কুল যাওয়ার পর জিয়ান্সিকে ভাত খাইয়ে ওকে স্নান করিয়ে এখন ঘুম পাতাচ্ছি। আজকে প্রাকৃতির স্কুলে সেকেন্ড ইউনিট টেস্টের রেজাল্ট দেবে, আর স্কুলেও যেতে লাগবে। তো ওকে ঘুম পাড়িয়ে যাব, না হলে তো দুষ্টামি করবে। তো এই যে ও ঘুমিয়ে গিয়েছে, এখন আমি রেডি হয়ে গিয়েছি।
যাওয়ার টাইমে তো বৃষ্টি ছিল না, স্কুলে গিয়ে বসলাম রেজাল্ট নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। যখন স্কুলে ছিলাম অনেক বৃষ্টি দিয়েছিল, এখন অল্প বৃষ্টি কমেছে। এখন যাচ্ছি। এই যে ওর বেস্ট ফ্রেন্ড বা ওর বোন বলতে পারো, বোনই, জেঠাতো বোন। তো এসে গেলাম ঘরে। তো এখন দুপুর 2টার মতন বেজেছে, কি অন্ধকার করেছে, কাপড়গুলো রোদে দিয়েছিলাম, এখন নিয়ে যাব ঘরে, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি আসছে। বিকাল দিকে আর কিছু ভিডিও করতে পারলাম না, এখন সন্ধ্যা হয়েছে। ওদের হরলিক্স আমার চা খাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন ওদেরকে নিয়ে পড়াতে বসেছি। প্রাকৃতি পড়ছে, আর এদিকে জিয়ানসিকে লেখাবো ও আ, কিন্তু ও লিখতে চাচ্ছে না, কি কান্নাকাটি, কি অশান্তি ওর, দেখো কীরকম করছে ও।
লেখো, ও লেখো, ও ওই দেখো তারা সবাই দেখছে, তুমি পড়াশোনা করছে না, দেখি ও লেখো, দেখি ও আ লেখো, লেখো, ও লেখো, আ লেখো, আ, এই যে আ, ও লেখো, ও লেখো, ও পড়াশোনা করবে না, ও লেখো, এ সুন্দর করে ও লেখো, আ লেখো, আ আরে বসো এখানে,
চলো চলো হবে।
আ লেখো, আ মাত্রা বলো, আ এ রাম কাঠ পেন্সিলটা শেষ, এই যে
না না,
দে ওদিকে দে, একটা দে,
দুটো, এটা, ওটা, ওটা, ওটা।
দুটা দিদি ধরো, দেখো ও লেখো, দেখি আমি হাতে ধরে লিখিয়ে দিই, দেখি এই
না না।
ও বলো, ও ও আ বলো, আচ্ছা বলো, ও ও এ বলো অ আ। এ খাতাত আঁকাই না তো, ও লেখো, ও। বলো অ আ অ। লেখো, কি লিখবে দেখি। ওই দেখো, ওর লেখা।
তো আজকের ভিডিওটা এতটুকুই।
এটা কি লেখছো?
আজকের ভিডিও।
কি লেখছো এটা? এরকম না তো, ওরকম লেখো। দুলদুল। হ্যাঁ।